ভ্রমণপ্রিয় মানুষের কাছে ভারতবর্ষের যে কোনো জায়গায় স্বল্প খরচে ভ্রমণের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সোনা ট্যুর অ্যান্ড ট্রাভেলস। যোগাযোগ করুন সোনা দত্ত ইউরেকা ক্লাব, মোক্তারপাড়া, বালুরঘাট। যোগাযোগ করুন এই নম্বরে eight nine seven double two double zero double three six.
এই থানায় দেখলাম মোবাইল দিলেন, কতগুলো মোবাইল দিলেন?
আজ পয়লা সেপ্টেম্বর, আমরা জানি পুলিশ দিবস। এই পুলিশ দিবসের শুভ মুহূর্তে আমরা বালুরঘাট থানার উদ্যোগে আমাদের হারিয়ে যাওয়া যে মোবাইল ফোনগুলো, সেগুলো আজকে যেগুলো ট্রেস আউট হয়েছিল, সেগুলো তাদের রিয়েল যারা ওনার তাদের হাতে আমরা ফিরিয়ে দিতে পেরে সত্যি খুব খুশি। আমাদের প্রায় একত্রিশটি মোবাইল আজকে আমরা যারা হারিয়ে ফেলেছিলেন তাদের।